বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলে প্লে, নার্সারি, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2026 শিক্ষাবর্ষে বাংলা ও ইংরেজি ভার্সনে ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। 2026 শিক্ষাবর্ষে বাংলা ও ইংরেজি ভার্সনে কচিকাঁচা প্রি ক্যাডেট স্কুলে ভর্তি চলছে।
কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, নিবেদিত পরিচালনা পর্ষদ, প্রতি 20 জন ছাত্রছাত্রীর জন্য রয়েছেন একজন শিক্ষক নিয়োজিত।
আধুনিক একাডেমিক ভবন, আলাদা নামাজের স্থান, খেলার মাঠ ও ক্যান্টিন, নিরাপদ খাবার পানি ও স্বাস্থ্যসম্মত টয়লেটের ব্যবস্থা রয়েছে।
কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলে 2026 শিক্ষাবর্ষে বাংলা ও ইংরেজি মাধ্যমে প্লে, নার্সারি, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলে শিক্ষা প্রতিষ্ঠান ব্যবস্থাপনা সফটওয়্যারের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত হয়।
Admission going on Kochikacha pre cadet school. Kochikacha pre cadet স্কুলের বৈশিষ্ট্যে আরও রয়েছে শিক্ষক শিক্ষার্থীর বায়োমেট্রিক হাজিরা ও মোবাইল SMS এর মাধ্যমে ফলাফল প্রদান।
সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক মনিটরিং এবং মাল্টিমিডিয়া ক্লাসরুমের ব্যবস্থা রয়েছে কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলে।
কম্পিউটার ও ইংরেজি শিক্ষার প্রতি অগ্রাধিকার, ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক। কচিকাঁচা প্রি ক্যাডেট স্কুলে ইংরেজি ও বাংলা ভার্সনের পাশাপাশি আরবি শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
Admission going on 2026, play, nursery and 1 to 3. কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলে প্রাথমিক চিকিৎসা ও নিয়মিত মেডিকেল চেক আপ ও হোম ভিজিটের ব্যবস্থা রয়েছে।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলে 2026 শিক্ষাবর্ষে বাংলা ও ইংরেজি মাধ্যমে প্লে, নার্সারি, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
বিভিন্ন জাতীয় দিবস সহ বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা, শিক্ষা সফর ও আনন্দ মেলার আয়োজন এবং স্কাউটিং কার্যক্রমে অংশগ্রহণের ব্যবস্থা রয়েছে।
কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রদত্ত সম্পূর্ণ নতুন সংস্করণ এবং বিনোদন ও খেলাধুলার মাধ্যমে পাঠদান।
কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলে গরিব ও মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ ছাড় রয়েছে। ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলে 2026 শিক্ষাবর্ষে বাংলা ও ইংরেজি ভার্সনে ভর্তি চলছে।
কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুল, মতলব সূর্যমুখী কচিকাঁচার মেলার প্রকল্প, কচি কাঁচা কমপ্লেক্স, মতলব দক্ষিণ, চাঁদপুর।
যোগাযোগ: স্কুল কার্যালয়, সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন। মোবাইল 01705640522।
এবং 01817572694।
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে। কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুলে 2026 শিক্ষাবর্ষে বাংলা ও ইংরেজি ভার্সনে ভর্তি চলছে।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের।